শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গুণোত্তর ধারা। বলতো গুণোত্তর ধারা কি? অবশ্যই তোমরা জানো, তবুও একটু মনে করিয়ে দিই। তো চলো শুরু করি। আমাদের গুণোত্তর ধারা কি? যে পদকে আমরা বলছি এর পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে আমরা কি কি পাবো? ভাগফল সর্বদা কি পাবো? সমান পাবো। আমরা কি বলছি? যে পদকে, যেমন আমাদের এই এখানে একটা গুণোত্তর ধারা দেয়া আছে, সো এই পদকে যদি আমি পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করি, যদি ভাগফল আমাদের কি সর্বদা সমান হয়। যেমন আমি ফার্স্টে 32 নিলাম, 32 ভাগ 64, তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো হাফ পাচ্ছি। আবার আমরা কি পাচ্ছি 16 ভাগ 32, আবার কি পাচ্ছি হাফ পাচ্ছি, তাই না? আবার 8 ভাগ 16, তাহলে আমরা কত পাচ্ছি 1/2। তো দেখো তিন ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, আমাদের ভাগফল কিন্তু সর্বদা সমান পাচ্ছি। তো এই যে আমরা যখনই ভাগফল সমান পাবো তখনই সেটাকে আমরা বলবো গুণোত্তর ধারা। এখন গুণোত্তর ধারার এনতম পদের আমাদের কি হচ্ছে, এনতম পদ যখন আমরা নির্ণয় করব তখন আমরা জানি a r to the power n minus 1, এটা আমরা জানি, কিন্তু আরটা কি জানি? আরটা আমরা জানি না, তাই না? আরটা হলো আমাদের কি বলতো সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আমরা কি জানি? সাধারণ অনুপাত, তাই না? আমাদের আর সমান আমরা কি জানি? সাধারণ অনুপাত। তো সাধারণ অনুপাত কি? আমরা এই যে এইটুকু কাজ করলাম না, যে আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, আবার তৃতীয় পদ ভাগ আমরা দ্বিতীয় পদ, আবার আমরা এখানে কি চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ। তো প্রতি ক্ষেত্রে আমরা এই যে হাফগুলো পেয়েছি এটাই কিন্তু আমাদের আর, তাই না? তাহলে আমরা আর সমান কি লিখতে পারি বলতো? আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাই না? তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা কি পেয়ে যাব? আমাদের সাধারণ অনুপাত। তো আশা করি তোমরা এ বুঝছো এবং আর এর মানটাও বুঝতে পারছো। তো চলো আমরা শুরু করি আমাদের 5 নাম্বার অঙ্কটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি 5 নম্বর অঙ্কটা এখন সলভ করব। তো চলো আমরা শুরু করি 5 নম্বর অঙ্কটা। আমাদের 5 নম্বর অঙ্কটা কি? এটি একটি কি ধারা এখন বলতে পারবা? অবশ্যই গুণোত্তর ধারা আমরা কিন্তু শিখে ফেলছি, তাই না? তাহলে আমরা এটা লিখে ফেলি, ইহা একটি গুণোত্তর ধারা, তাই না? যার প্রথম পদ আমাদের এ ইকুয়াল টু কত? 64, আর সাধারণ অনুপাত, তাই না? সাধারণ অনুপাত আমরা আর সমান আমরা কি লিখবো বলতো? 32/64, তাই না? তাহলে আমরা যদি কাটাকাটি করি 32 দুগুণ 64, তাহলে আমরা কি পাচ্ছি 1/2। তো আমরা এইটুকু বুঝতে পারছি। এখন আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, তাই না? এনতম পদ সমান আমরা কি জানি? A R n minus 1। এখন আমরা কি বের করতে বলছে? অষ্টম পদ নির্ণয় করো, তাই না? তাহলে আমরা একটু বের করি গুণোত্তর ধারার অষ্টম পদ। তাহলে যখন আমরা অষ্টম পদ বের করব তাহলে কি হবে? এন এর জায়গায় কি হয়ে যাবে বলতো? 8, তাই না? তাহলে এ আর 8 মাইনাস 1, তাই না? তাহলে এর মান কত বলতো? এর মান হলো 64 ইন্টু আর এর মান কত? আর এর মান হলো আমাদের 1/2 টু the পাওয়ার কত? 8 থেকে 1 চলে গেল, তাহলে কত থাকে? 7। ওকে, এখন আমাদের এই 7টাকে আমরা কি করব? হাফের সাথে গুণ করে দিব, তাই না? মানে পাওয়ারটাকে আলাদা করে দিব। তাহলে 64 গুণ কি হচ্ছে বলতো? আমরা যদি 2 into 2 into 2 into 2 into 1 2 3 4 5 6 7, তাই না? মানে 7 বার 2কে গুণ করি, তাহলে আমরা কত পাচ্ছি দেখো তো? 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ 128, আর 1 to the power 7, 1 to the power 7 মানে কি আমরা জানি 1ই। তাহলে আমরা কি লিখতে পারি? 1 বাই কত? 128, মানে 128। এখন যদি কাটাকাটি করি তাহলে কত হয়? 2 হয়, তাই না? তাহলে আমরা মান পাচ্ছি কত? হাফ। এটাই কিন্তু আমাদের অষ্টম পদের মান। তো আশা করি তোমরা পদ কিভাবে বের করতে হয়, গুণোত্তর ধারার পদ কিভাবে বের করতে হয় সেটা শিখে গেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের 6 নম্বর অঙ্কে চলে আসলাম। তো আমাদের 6 নম্বর অঙ্কে দেখো একটা ধারা দেওয়া আছে। কি ধারা দেওয়া আছে বলতো? 3 + 9 + 27 dot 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 dot, তাই না? তো এই ধারাটি বলতো কোন ধারা, তোমরা কি বলতে পারবা? তোমরা যদি দেখো 9 থেকে 3 বাদ দাও, আমরা আগে দেখি সমান্তর ধারা হয় কিনা। 9 থেকে যদি আমি 3 বাদ দেই তাহলে কত থাকে? 6 থাকে। আবার 27 থেকে যদি 9 বাদ দেই তাহলে কিন্তু আমাদের আর 6 হচ্ছে না। তাহলে কি এটা কি সমান্তর ধারা? অবশ্যই না, এটা সমান্তর ধারা হতে পারে না। তাহলে কি ধারা হবে? অবশ্যই গুণোত্তর ধারা। দেখো 9/3, তাহলে আমরা কি 3 ত্রিকে 9, 27/9, 3 নং 27। তাহলে আমরা প্রতি ক্ষেত্রে কিন্তু পার্থক্য কত পাচ্ছি? আমরা পাচ্ছি হলো আমাদের 3। তাহলে আমরা যদি ভাগ করি তাহলেই কিন্তু আমরা কি পাচ্ছি, 3 পাচ্ছি, তাই না? তাহলে আমরা এটাকে কি বলতে পারি, কি ধারা বলতে পারি? আমরা অবশ্যই গুণোত্তর ধারা বলতে পারি। তাহলে আমরা একটু লিখে ফেলি যে ইহা একটি গুণোত্তর ধারা, তাই না? ইহা একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ আমাদের a equal to কত বলতো? A equal to 3। তারপর কি সাধারণ অনুপাত, তাই না? অনুপাত আমরা কি করব বলতো? আর সমান লিখব কত? 9/3। তাহলে আমাদের যদি কাটাকাটি করি তাহলে আমাদের কত হচ্ছে 3। এখন আমাদের বলছে ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন আমরা দেখো এনতম পদের সমষ্টি নির্ণয়ের জন্য আমরা দুইটা শর্ত আমরা অ্যাপ্লাই করে আমরা কি করছি, এখানে দুইটা শর্ত অ্যাপ্লাই করে সূত্রটা করছি। এখন শর্ত নম্বর 1, যখন আর এর মান 1 থেকে কি হবে, ছোট হবে, আর আর এর মান যখন 1 থেকে বড় হবে। তো এখানে আর এর মান 1 থেকে ছোট নাকি বড়, তোমরাই বলো তো। অবশ্যই কি আর এর মান আমাদের 1 থেকে বড়। তাহলে আমরা শর্ত কত অ্যাপ্লাই করব বলো তো? শর্ত 2 অ্যাপ্লাই করব। কেন? কারণ আমাদের আর এর মান 1 থেকে বড়। তাহলে আমরা একটু লিখে ফেলি, যেহেতু আমাদের 3 1 থেকে বড়, তাই না? অতএব আমাদের শর্ত নম্বর 2 আমরা কি করব, অ্যাপ্লাই করি। তাহলে ধারাটির 14টি পদের সমষ্টি, তাই না? তাহলে এস কত 14 সমান আমরা কি লিখতে পারি, আমাদের যেহেতু 2 নম্বর শর্ত, তাহলে আমরা কি লিখব, A into R to the power আমাদের কি 14, তাই না? যেহেতু আমরা 14তম পদ বের করব, minus 1 by R minus 1। আশা করি তোমরা সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা খুব ভালো করে বুঝতে পারছো। এখন দেখো এর মান কি বলতো, এর মান আমরা কিন্তু 3 পাইছি, তো 3 বসাইয়ে দিলাম। এরপর কি আর এর মান কত, আর এর মানও আমাদের 3, তাহলে 3 টু the পাওয়ার আমাদের 14 মাইনাস 1। আর এখানে কি আর এর মান আমরা কি 3 মাইনাস আমরা কি করব 1 করব, তাই না? তাহলে আমাদের এখানে কি 3 into 3 to the power 14 minus 1 by আমাদের 3 থেকে 1 চলে গেলে কত থাকে বলতো 2। তো আমরা এইভাবে লিখতে পারি 3/2 আমরা bracket 3 to the power 14 minus 1। এটাই কিন্তু প্রদত্ত অঙ্কের আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা 6 নম্বর অঙ্ক কিভাবে সমষ্টি নির্ণয় করতে হয় সেটা শিখতে পারছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য এখন আমি যে অঙ্কটি করাবো সেটা এসএসসির জন্য খুব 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 ইম্পর্টেন্ট। তো আমাদের এই 7 নম্বর অঙ্কটা তোমরা যদি কোশ্চিন অ্যানালাইসিস করে দেখো তাহলে ম্যাক্সিমাম টাইম আমাদের ক নম্বরে চলে আসছে। তো চলো আমরা শুরু করি আমাদের 7 নম্বর অঙ্কটি। তো আমাদের 7 নম্বর অঙ্কে কিন্তু একটা ধারা দেয়া আছে। তো এটাও আমাদের কি ধারা? গুণোত্তর ধারা, বোঝাই যাচ্ছে তাই না? কারণ আমরা পার্থক্য করে দেখতে পাচ্ছি যে কখনোই মিলছে না, কিন্তু আমরা যদি ভাগ করি তাহলেই কিন্তু আমাদের চলে আসছে প্রদত্ত ধারাটি, তাই না? তাহলে আমরা লিখতে পারি ইহা একটি গুণোত্তর ধারা, তাই না, যার প্রথম পদ আমাদের কত? প্রথম পদ এ ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? আমরা লিখতে পারি 128, তাই না? তো এরপর আমাদের কি সাধারণ অনুপাত, তাই না, আর ইকুয়াল টু 64 বাই আমরা কত লিখতে পারি? 128, তাই না? তো আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের কি হচ্ছে? হাফ হচ্ছে, তাই না? তো আমরা আমাদের সাধারণ অনুপাত কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের বলছে ধারাটির কোন পদ হাফ। আমরা কি জানি ধারাটির কোন পদ ইকুয়াল টু আমাদের এই হাফ? আমরা জানি না, তাই না? তো আমরা একটু ধরে নেই, ধরি ধারাটির এনতম পদ সমান আমরা কি লিখলাম? হাফ লিখলাম। তাহলে এন এর মান আমাদের বের করতে হবে। তাহলে এনতম পদের সূত্র কি বলতো? A R n minus one equal to half, তাই না? তাহলে এ আর এর মান কত বলতো? এর মান আমরা পেলাম 128, তাই না? ইন্টু আর এর মান আমরা কত পেলাম বলতো? আর এর মান কিন্তু হাফ দেয়া ছিল, তো half to the power n minus one equal to half আমরা লিখতে পারি। এখন আমাদের যেহেতু এই 128 এখানে কি গুণ আকারে আছে, তাহলে যদি এই পাশে নিয়ে যায় তাহলে কি হয় বলতো? গুণ থাকলে আমরা জানি ভাগ হয়, তাই না? তাহলে half to the power n minus one equal to আমরা কি লিখতে পারি? 1/2 ইন্টু 128, তাই না? এখন আমাদের এই যেহেতু হাফ আছে তাহলে এই পাশেও আমাদের হাফ টু the পাওয়ার করতে হবে। তাহলে আমরা 2 টু the পাওয়ার কত হয় আমরা একটু বের করার চেষ্টা করি। আমরা আগের অঙ্কে শিখছিলাম যে 2 টু the পাওয়ার 7, তাই না? 2 to the power 7 equal to 128। তাহলে 2 টু the পাওয়ার 7 তার সাথে আরেকটা 2 যুক্ত হয়েছে, তাহলে 2 টু the পাওয়ার কত হচ্ছে? 8, তাই না? একটু আমরা সাইড নোটে যাই, 2 into 2 into 2 into 2 2 into 2 into 2 into 2 যদি আমরা গুণ করি, দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ কত? 128। তো আমরা এইটুকু মান কিন্তু 128 পাইছি, এই যে 128। আবার আরেকটা 2 বাদ রইছে এর সাথে, তাই না? এই যে এইটুকু, তো এই 2 এই 7টা 2-র সাথে গুণ হয়ে আমাদের কি হচ্ছে? 2 টু the পাওয়ার 8 হচ্ছে। আশা করি তোমরা এইটুকু ভালো করে বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে কিন্তু আমাকে জানিও, আমি কিন্তু আবার তোমাদের জন্য সলভ করে দিব। এর পরবর্তী লাইন কি হবে বলো তো? আমাদের এই যে ভিত্তি ভিত্তি দেখো এক করে ফেলছি, যখনই ভিত্তি ভিত্তি এক হয়ে যায় তখন কি হয় বলো তো? আমরা এইটুকু ভিত্তিটা বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি বলো তো? n minus 1 equal to 8। তাহলে n সমান আমরা 1টাকে এই পাশে নিয়ে চলে আসলাম, n 8 plus 1, বিয়োগ থাকলে ওই পাশে গেলে আমাদের যোগ হয়ে যায়। অতএব n সমান কি? 8 আর 1 9। তাহলে এইটাই আমাদের কিন্তু অ্যান্সার। কারণ কি বলছে, ধারাটির কোন পদ হাফ, তাহলে 9তম পদের মানই আমাদের কি হবে? হাফ হবে। তাহলে এই অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এবং যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু আমি তোমাদের চকলেট দিব, ঠিক আছে? অবশ্যই এই অঙ্কটা প্র্যাকটিস করে তারপরে পরীক্ষার হলে প্রবেশ করবা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। শুভরাত্রি।